হাতের মুঠোয় হাজার বছর আমরা চলেছি সামনে। পৃথিবীর প্রথম দিনে আদিম মানুষরা বনে বাদারে পাহাড় পর্বতে বসবাস করত। তারা খাদ্যের সন্ধানে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যেত। সেই অরণ্যচারী বনাচারী আদিম মানুষরা ছিল যাযাবর, বেদুইন, জিপসি। তাদের সভ্যতা ছিল না। তারা পাহাড় পর্বতে বসবাস করত, গুহায় বসবাস করত, বিভিন্ন গাছের ফলমূল খেত, পশু শিকার করত, মৎস্য শিকার করত এবং পশুর কাঁচা মাংস খেত, কাঁচা মাছ খেত, গাছের ছাল বাকল পরত। সেই আদিম মানুষের কোনো সভ্যতা ছিল না। কালক্রমে মানুষ সমাজ সভ্যতা তৈরি করে এবং আদিম মানুষ পাহাড় জীবন ছেড়ে দিয়ে নগর জীবনে, সমাজ জীবনে ফিরে আসে। শুরু হয় মানুষের নতুন পদযাত্রা। সেই আদিম মানুষের ধারাবাহিকতায় এই যাযাবর বেদের দল ভেসে চলেছে দূর থেকে দূরে, বহু দূরে। তারা পৃথিবীর বিভিন্ন জনপদে ঘুরে বেড়ায়। বেদে সম্প্রদায় কৃষি বিমুখ এক সম্প্রদায়, যারা এক ভিন্ন ধর্মী পেশার মানুষ, যাদের নির্দিষ্ট কোনো স্থান নেই, নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। তারা খাদ্যের সন্ধানে বিভিন্ন জায়গায় সেই আদিম যাযাবর মানুষের মতো ঘুরে বেড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যাযাবর বেদে শ্রেণীর জীবনযাত্রা। তারা এক জায়গায় বেশি দিন থাকে না। তারা নদীর ঘাটে বা কোনো একটা হাটের পাশে তারা তাঁবু গাড়েন এবং খোলা আকাশের নিচে তারা তাঁবু গেড়ে থাকেন। তাদের জীবনের উপর দিয়ে অনেক ঝড় তুফান বয়ে যায়, তবুও তারা এইভাবেই জীবনযাপন করে। আপনারা দেখতে পাচ্ছেন এই আদিম যাযাবর শ্রেণীর মতোই এই বেদেরা তাঁবু গেড়েছে খোলা আকাশের নিচে। তারা এই অঞ্চলে এসেছেন। তারা এই অঞ্চলে কিছুদিন থাকবেন, থাকার পরে তারা আবার অন্য অঞ্চলে চলে যাবেন। তারা কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করেন না। তারা ভ্রাম্যমাণ ভ্রমণচারী, তারা ভ্রমণ করেন ভবঘুরেদের মতো। আপনারা দেখতে পাচ্ছেন তারা একটা নদীর ঘাটে বসতি স্থাপন করেছেন, তাঁবু গেড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আদিম মানুষদের মতোই তারা বিভিন্ন অঞ্চলে এইভাবেই ঘুরে বেড়ান এবং বিভিন্ন অঞ্চলে এইভাবে তারা তাঁবু গাড়েন এবং কিছু সময় বা কিছুদিন তারা থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি আদিম যাযাবর মানুষের জীবন দর্শন। এদেরকে বেদে বলা হয়, যাযাবর শ্রেণী বলা হয়, এদেরকে বানজানান বলা হয় বা মান্তা বা সান্দারও বলা হয়। এরা বিভিন্ন ভাবে ঘুরে বেড়ায়। আগে এরা নদী পথে যাওয়া আসি করতো, এখন নদী না থাকার কারণে তারা স্থল পথে যাওয়া আসি করে এবং তারা এইভাবেই জীবনযাপন করে।
সেই আবহমান কাল ধরে এইসব শেকড় বিচ্ছিন্ন বেদের দল গ্রামের হাটে বাজারে বিভিন্ন ধরনের খেলা কসরত দেখান। এদের মধ্যে কেউ সাপ খেলা দেখান, কেউ বেজি খেলা দেখান, কেউ বান্দর খেলা দেখান। এক একজন এক এক ধরনের খেলা দেখান। কেউ আবার হাটে বাজারে তাবিজ কবজ বিক্রি করেন। বেদের মেয়েরা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে গাওয়াল করেন, শিঙ্গা লাগান, দাঁতের পোকা ফেলান। এদের বিভিন্ন ধরনের কাজ থাকে এবং তারা বিভিন্ন ধরনের কাজ করে চলেন।